আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি, পাশেই মাদ্রাসা অরণখোলা নুরানি হাফেজিয়া মাদ্রাসা, এখানে চাকরি করি। আর রকি ভাইয়ের সাথে আছি ব্যবসায়। আমাদের ঠিকানা, মেন ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন ধরে এই পেশার সাথে জড়িত।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা অনেক পুরাতন খামার, এখনও ব্যবসার দর্শক ভাইদের দোয়া, আপনাদের দোয়া, ইনশাল্লাহ এখনও এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো আল্লাহর রহমতে সবার ইয়েতে খুব ভালো চলছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো বর্তমানে কি ধরনের কালেকশন রয়েছে আপনাদের? তো সব ধরনের কালেকশনই থাকে,
আজকে হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছে সার, বকনা, গাভী সবই থাকে। তবে আজকে দেখাবো হচ্ছে চারটা প্রেগনেন্ট, একদম কম দামে, সীমিত দামে, ছয় মাসের প্রেগনেন্ট থাকবে চারটাই, একদম সীমিত দামে ভাই ইনশাল্লাহ।
একেবারে সীমিত দামে, বড় লোকের গরু গরিবের দামে।
হ্যাঁ, বড় লোকের গরু মানে গরিবে দিব ইনশাল্লাহ, বড় লোকের গরু গরিবের দামে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
ভাইজান এটা একটা ব্রাহামা বকনা, বকনা থেকে প্রেগনেন্ট।
ব্রাহামা বকনা।
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট।
ও, প্রেগনেন্ট, ব্রাহামা প্রেগনেন্ট,
এটা হচ্ছে ডবল নাইন থ্রি নাইন বুলের একটা বকনা বাচ্চা, আর এর ভিতর যে বীজ দেওয়া আছে জিবিআর এর ভাই। হ্যাঁ জিবিআর এর বাচ্চা দেওয়া, গাভী মানে জিবিআর এর বাচ্চা দেওয়া ভিতরে, ছয় মাস চলছে রানিং।
জিবিআরের বাচ্চা মানে হবে, মানে জিবিআরের বীজ দেওয়া, ছয় মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ ছয় মাসের প্রেগনেন্ট, অদাঁত, প্রথম এক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছিলাম খুবই কোয়ালিটিফুল। মাথাটা তো একেবারে ছোট্ট মাথা।
হ্যাঁ ভাই মুন্ডি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কার্ড পাবে, জিবিআর এরই কার্ড আছে।
কার্ড আছে কি এটার? কার্ড আছে না?
জি
মাশাআল্লাহ, মুন্ডি কোয়ালিটি।
হ্যাঁ মুন্ডি কোয়ালিটি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল গরুটা।
এরকম ইউনিক গরু এখন পর্যন্ত কেউ দিতে পারছে কিনা, দেখাতে পারছে কিনা আমি জানি না।
চেক দিয়ে নিতে পারবে না? চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
দর্শক বাটগুলো একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ দেখান, সবকিছু দেখান।
গরু কিন্তু অনেক শান্ত, দেখেন চুপচাপ একেবারে গরু দাঁড়ায় রয়েছে।
গরু অনেক শান্ত গরু, শখিন গরু ভাই, এক কথায় শখিন।
দেখেন গরুর একেবারে শৌখিন গরু। হ্যাঁ, গরুর কাছে কেউ নাই।
জি
দেখেন দর্শক, গরু চুপচাপ একাই দাঁড়ায় আছে।
মা বোনরাও গরু দহন করতে পারবে, গরু লালন পালন করতে পারবে, নিশ্চিন্তে থাকতে পারবে ইনশাল্লাহ।
দামটা কেমন থাকবে এটার?
ভাই এটা হচ্ছে হ্যাঁ আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন এক নাম্বার গরুটা।
জি জি দাম কমের ভিতরে থাকবে। দর্শক ভাইরা যদি মনে করে যে আহামরি দাম, এটা হবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের দুই নাম্বার একটা খুবই কালারফুল গরু নিয়ে আসলেন আমাদের সামনে।
ভাই ভাই এটা হচ্ছে রাজস্থানী গির।
এটা সম্পর্কে যদি একটু বলতেন। রাজস্থানি গির,
হ্যাঁ রাজস্থানী গির, এবং এর বাচ্চা হতে আপনার বাকি মাত্র এক মাস।
এক মাস বাদ রয়েছে বাচ্চা দিতে।
হ্যাঁ
কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা এক নম্বর প্রথম বাচ্চা হবে।
প্রথম বাচ্চা দিবে।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু গরুটা,
হ্যাঁ গরুটা অনেক সুন্দর, গরুটা অনেক মানে সাদা সিধা গরু বলতে যাক বোঝায়। আমি যে কটা গরু দেখাবো সব মা বোনরাই দহন করতে পারবে, এরকম শান্তশিষ্ট।
সাদা সিধা গরু সবাই।
জি হ্যাঁ, খুবই শান্তশিষ্ট ভাই।
খুবই শান্তশিষ্ট গরু না? বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, বাটগুলো দেখান দর্শক ভাইদেরকে। দর্শক ভাইরা
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাই। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে।
আবার ভিতরে গিরেরই বীজ দেওয়া আছে, রাজস্থানি গিরেরই বীজ দেওয়া আছে ভাই।
কার্ড আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, কাঠ আছে
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল কালেকশন। দামটা কেমন থাকবে এটার?
ভাই। এটার দাম থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দরদাম করা যাবে।
জি ভাই, আমরা তো ওইভাবে বিক্রি করি না, সীমিত কিছু হয়তো সম্মানের খাতিরে ছাড় হবে।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা হচ্ছে হাই পার্সেন্টেজের হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সবে মাত্র দুই দাঁত, প্রথম বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে, সর্বোচ্চ হাই পার্সেন্টেজ।
বকনার থেকে প্রেগনেন্ট হয়েছে মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গরু,
জি এখন দর্শক ভাইদেরকে দেখান, একদম হাই কোয়ালিটি ভাই, লাভি কম্বল কোনো চিহ্ন নাই দেখেন ইনশাল্লাহ।
খাবার খাওয়ার জন্য পাগল হয়ে আছে দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খাওয়া দাওয়া সব সুস্থ সবল গরু ভাই।
খাবার দাবার খুব ভালো না, সুস্থ সবল গরু
হ্যাঁ আলহামদুলিল্লাহ, একদম সুস্থ সবল।
মাশাআল্লাহ। প্রেগনেন্ট কত দিনের?
এই ছয় মাস রানিং, ছয় মাস চলছে ভাই।
রানিং ছয় মাস চলতেছে।
জি, আর এর মায়ের দুধের রেকর্ড অনেক ছিল ভাইজান।
বাটগুলো দেখায়, মায়ের দুধের রেকর্ড অনেক ছিল, জানাশোনা গরু।
জি হ্যাঁ, জানাশোনা গরু।
দর্শক দেখতে পাচ্ছেন বাটগুলো খুবই সুন্দর, উলান পালান, মাজাটা তো অনেক ভারী, অনেক বড় একটা গাভী হবে,
হ্যাঁ হ্যাঁ দেখেন পা হাত পা মোটা তাজা সবকিছু দেখান দর্শক ভাইরা, দেখলে বুঝতে পারবে।
অনেক ফ্লেক্সিবল, অনেক জায়গা আছে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, অনেক শান্ত একটা গরু না?
আর খুব শান্তশিষ্ট ভাই, মা বোনরা দহন করতে পারবে। আমি আজকে ভিডিওতে বলতেছি মা বোনরা ইনশাল্লাহ, আমি যে কয়টা গরু দেখাবো সব মা বোনরা দহন করতে পারবে নিশ্চিন্তে।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম থাকবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দরদাম করা যাবে।
দরদাম কিছু সীমিত, মানে সম্মানী খাতিরে ছাড় হবে।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও ছয় মাসের প্রেগনেন্ট, দুই দাঁত।
ছয় মাসে প্রেগনেন্ট, দাঁতে দুইটা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু।
জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাথাটা, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কানগুলো তো অনেক ছোট কানগুলো
হ্যাঁ দেখেন, হ্যাঁ কানে আবার পশমও দেখেন, পশম আছে পর্যাপ্ত পরিমাণ।
মাশাআল্লাহ। ছয় মাসে প্রেগনেন্ট, চাইলে চেক দিয়ে নিতে পারবে।
জি হান্ড্রেড পার্সেন্ট। আর দর্শক ভাইদেরকে এটা একদম সীমিত রেটে দিব, যা বকনা বাছুরের চাইতেও দাম কম।
তাই কেমন সীমিত দাম, দামটা কেমন থাকবে?
হ্যাঁ একদম ভাই, একবারে এক লাখ দশ হাজার টাকা দাম।
এক লাখ দশ হাজারে ছয় মাসে প্রেগনেন্ট
জি জি, যা একটা বকনাও কিনতে পারে না ভাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গরুটা, জাতমানটা তো ভালোই মনে হচ্ছে।
জি ইনশাল্লাহ।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
মাজাটাও দেখেন ভারী আছে।
দর্শক বাটগুলো একটু দেখানোর চেষ্টা করি আমরা।
হ্যাঁ
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভারী গরুটার।
জি ইনশাল্লাহ,
দামটা থাকবে এক লক্ষ দশ হাজার টাকা।
মাত্র এক লাখ দশ হাজার টাকা ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বারটা।
জি হ্যাঁ আজকে পর্যন্ত ইনশাল্লাহ।
তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
যোগাযোগটা কিভাবে করবে?
ভাই স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপরেও যদি মনে করেন যে আসবেন তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm. আর আমার number zero one double three zero পঞ্চান্ন সপ্তাশি উনত্রিশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, পাশাপাশি রকি ভাইয়ের নাম্বারও আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না।
এসে দেখে শুনে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট এসে দেখে নিলেই ভালো হয়, কারণ একটা আপনি ব্যবসায় টাকা যখন খরচ করবেন, ইনভেস্ট করবেন, যদি সময় না দেন তাহলে হয়তো বা ব্যবসায় লাভবান হতে পারবেন না। অর্থাৎ সময় সময়ও দিতে হবে, টাকাও দিতে হবে। আর্থিক সমস্যা থাকলে পারে, আর্থিক সমস্যা থাকলেও সময় দিলে পারে কিন্তু ব্যবসা ডেভেলপ বেশি হয়। কিন্তু আমরা তো আসলে মনে করি যে টাকা দিলাম সব হয়ে গেল, না। আপনারা নিজেরা আসেন, এসে দেখেন গরু কিভাবে আমরা রাখি, আরও দশটা খামার ঘুরে দেখেন, দেখলে পারে আপনারা বুঝতে পারবেন যে গরুর সেক্টরটা কেমন। তারপরে আপনি ব্যবসায় গেলে ইনশাল্লাহ আমার আশা যে ইনশাল্লাহ আপনি লাভবান হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।